সম্রাট সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। স্ক্রিনে যে ভাইদেরকে দেখতেছেন, ভাইয়েরা আমাদের পার্শ্ববর্তী জেলা কুড়িগ্রাম জেলা থেকে আসছে। তো ভাইদের নাম জানার চেষ্টা করব এবং কি কি আইটেম নিছে ভাইয়ের মুখ থেকে জানার চেষ্টা করব।
জি।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো আপনি তো আমার ভিডিও দেখেই আসছেন।
জি।
তো আজকে আইসা ভিডিওর সাথে কথার কাজে মিল পাইছেন?
জি, মিল পাচ্ছি।
আপনি যে জিনিসগুলো পছন্দ করছেন আপনার মন মতো হয়েছে?
হ্যাঁ, জি।
কি কি আইটেম নিলেন বলেন তো একটু।
এক পেয়ার বক্স নিলাম Q4 model.
আচ্ছা
তারপর তোমার হলো ডেল্টা 9001 মেশিন, মিক্সার হলো 12 channel DJ plus.
আচ্ছা, DJ plus. তো সাউন্ড কোয়ালিটি পছন্দ হয়েছে?
জি।
হেডটা এ গ্রেডের পাইছেন?
হ্যাঁ।
আপনি কিন্তু খুলে দেখে নিছেন, আপনার মন মতো হয়েছে?
খুইলা দেখে নিছি, মন মতো হয়েছে।
আর বক্সটা ফ্রেশ কন্ডিশন পাইছেন তো?
হ্যাঁ, জি।
তো ভাই এই যে এই মালগুলা নিচ্ছে অলরেডি, এই যে ডেল্টা হেড, তারপর এই যে বক্স Q4 এর পেস্টিং জ্যাকেট এবং ডিজে প্লাসের মিক্সচার। তো আপনাদের লোকেশনটা কোথায়?
লোকেশন হলো আপনার হলো চিলমারি কুড়িগ্রাম।
চিলমারি, কুড়িগ্রাম।
জি।
সাউন্ড সিস্টেমের নাম কি দিচ্ছেন?
সাউন্ড সিস্টেমের নাম হলো Masud sound system.
Masud sound system.
জি।
তো ভাইদের সাউন্ড সিস্টেমের নাম মাসুদ সাউন্ড সিস্টেম। তো ভাইয়ারা কুড়িগ্রাম চিলমারি থেকে আসছে। তো আশা করি ভাই এই মালামালগুলা দিয়ে সাকসেসফুল প্রোগ্রাম যেন করতে পারে। তো আপনাদের পছন্দ হয়েছে তো মালামাল? খুশি আছেন?
জি।
বাজেট তো কমেই পাইছেন, এটা তো কর না।
ঠিক আছে, সমস্যা
তো যাই হোক, ভাইদের জন্য শুভকামনা। তো যে কোনো সাউন্ড সিস্টেম মালের জন্য আপনারা সরাসরি কল করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। ভাইয়ারা কিন্তু প্রতিনিয়ত ভিডিও দেখে আসে, তো আসতে কোনো সমস্যা হয় নাই তো?
না না, সমস্যা হয়নি।
ভিডিও তো আরো অনেক ভাইদের দেখেন যারা আমাদের মতো কম বেশি কিনা বেচা করে, তো তাদের চেয়ে কম পাইছেন তো?
জি।
মালগুলো এখন ভাইরা নিয়ে চলে যাবে। তো sound system, light, mic, generator A to Z আইটেমের জন্য যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। ৬৪ জেলায় আমরা সেকেন্ড হ্যান্ড নতুন মালামাল ক্রয় বিক্রয় করে থাকি। ধন্যবাদ।